পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা দেয় এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও যা যা তুই লাচ্ছি দিয়া বাইক যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলাই দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে। চেহারা নাই নাই, নাই, নাই এমন পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইসারায় মানুষের বদান উড়াইয়ে দিত যার হাতের ইশারায় উত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদ সারা নাই আজ সম্পদ ওলারা নাই আজ মাল বালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

এক বছরের থেকে বেশি হয়ে গেছে করোনার মহামারীর আজাদ তো যাচ্ছে না গেছে গা বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে